Hello gamers, তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সার্ভারে কিন্তু আবারও সেই চলে আসলো টোকেন টাওয়ার ইভেন্টটা। সো আমরা এখানে ডায়মন্ড টপ আপ করে নিচ্ছি। ডায়মন্ড টপ আপ করার পরে দেখতে পাচ্ছেন যে এইখানে আমাদের কিন্তু এখন চলে আসছে বাইশশো তিয়াত্তর ডায়মন্ড। আমরা কথা না বাড়িয়ে আমরা স্পিন করে দিব। দেখতে পাচ্ছেন এইখানে আমাদের কিন্তু পাঁচটা টোকেন পেতে হবে। তো পাঁচটা টোকেন পাওয়ার পরেই কিন্তু আমরা এই বান্ডিলটা পেয়ে যাব। সো আমরা এখনই দুইশো ডায়মন্ডে একটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমরা কি টোকেনটা পাই। আমরা কিন্তু প্রথমেই একটা স্পিন করার সঙ্গে সঙ্গে কিন্তু একটা টোকেন পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা প্রথম স্পিনেই কিন্তু একটা টোকেন পেয়ে গেলাম। সো এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতেছি। সো পরবর্তীতে কত ডায়মন্ড খরচ হয় সেটা শুধু আমরা দেখব। প্রাইস পুলে এখানে ব্যাগ থেকে দেখতে পাচ্ছি অনেকগুলা, এইগুলা কিন্তু আমরা তিনটা দিয়ে একটা স্পিন করতে পারবো গাইস। এইগুলার থেকে তিনটা দিয়ে একটা স্পিন করতে পারবো। সো আমরা ব্যাকপ্যাক থেকে এইগুলা দিয়ে তিন তিনটা দিয়ে একটা স্পিন করে ফেলি। আচ্ছা, ব্যাকপ্যাকেরগুলা আমরা আগে আগে খরচ করে ফেলবো, পরবর্তীতে যেন ডায়মন্ড কম খরচ হয় আপনারাও তাই করবেন। এক এক করে ব্যাকপ্যাকেরগুলো আগে খরচ করে ফেলবেন। বাট এক্সপি কার্ড পেলে কিন্তু এক্সপি কার্ড বাদ দেওয়া যাবে না, এক্সপি কার্ড কিন্তু বোল্টে নিয়ে যেতে হবে। সো আবারও দুইশো ডায়মন্ড আরেকটা স্পিন করে দিচ্ছি। এবারও কিন্তু তেমন কিছু দিল না। দেখা যাক গাইস কত ডায়মন্ড খরচ হয়, ঠিক আছে। এই যে এক্সপি কার্ড কিন্তু রেখে দিব আমরা। এক্সপি কার্ডটা এটা ভোল্টে নিয়ে যাচ্ছি, ঠিক আছে, এটা ভোল্টে নিয়ে গেলাম। সো এইখানে কতটা টোকেন খরচ হয় এটা আমরা দেখব। ও শিট, এখানে কিন্তু বান্ডেলটা দিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে, অথবা টোকেনটা দিলেও হয়ে যাবে। দেখা যাক কত ডায়মন্ড খরচ হয়, কার কত ডায়মন্ড খরচ হলো সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে, ঠিক আছে। কমেন্টের মাধ্যমে আপনারা অবশ্যই জানাবেন। এটা ভোল্টে দিয়ে দিচ্ছি গাইস। আবারও কিন্তু দুইশো ডায়মন্ড আরেকটা স্পিন করে দিচ্ছি। অলরেডি কিন্তু ছয়শো ডায়মন্ড শেষ গাইস, ছয়শো ডায়মন্ড শেষ। এখনও কিন্তু দ্বিতীয় টোকেনটা এখনও দিল না। আবারও আর একটা স্পিন করে দিচ্ছি, আটশো ডায়মন্ড মাত্র আর একটা দিয়ে দিল। তো দেখতে পাচ্ছেন যে দুইটা কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে, দুইটা টোকেন পেয়ে গেছি। তো যারা যারা এইভাবে ডায়মন্ড টপ আপ করে এই বান্ডিলটা নিতে চাচ্ছেন তারা চলে যেতে পারেন আমাদের অ্যাপসে। আমাদের অ্যাপসের লিঙ্ক এই যে দেখতে পাচ্ছেন, যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন Neo Games B D dot com, ঠিক আছে। আসার পরে এইরকম একটা ওয়েবসাইট চলে আসবে।
এখান থেকে আপনারা সিম্পলি ডাউনলোড করে, ডাউনলোড না হয় ক্লিক করে ডাউনলোড করে ইনস্টল করে নতুন একটা অ্যাকাউন্ট খুলে এখানে আপনারা ডায়মন্ড টপ আপ করার সাইটটা পেয়ে যাবেন। কোনো অসুবিধা হলে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। সো পরবর্তীতে আমরা দুইটা পেয়ে গেছি, যেহেতু আবার আমরা ব্যাকপ্যাকেরগুলো একটু খালি করার চেষ্টা করি, যেগুলা দরকার নেই সেগুলা খালি করার চেষ্টা করি। এর পরবর্তীতে আবার দেখতে পাচ্ছি দিয়ে দিলাম ব্যাকপ্যাকের যেগুলা দরকার নেই এগুলা দিয়ে আমরা স্পিন করতে থাকি। তিনটা দিয়ে যেহেতু একটা স্পিন করা যায়, আমরা এইভাবে করে ট্রাই করব যে এখান থেকে আর একটা টোকেন বের করার। এখনও কিন্তু পেলাম না। আমরা আবারও ট্রাই করতেছি, তাও পেলাম না। আমরা এবার চলে যাব পরবর্তী স্পিনে। পরবর্তী আর একটা স্পিন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এইখানেও কিন্তু তেমন কিছু আমাদেরকে দিল না। এবার আবার ব্যাকপ্যাক থেকে আমরা ক্লাইম করে ফেলবো। ছাতা পাতা দিতেছে। ব্যাকপ্যাক থেকে এইগুলা যেগুলা অপ্রয়োজনীয় সেগুলো আমরা এভাবে করে নিয়ে নিব। আর প্রয়োজনের মধ্যে এগুলা নেওয়া যেতে পারে, এগুলা ভোল্টে দিয়ে দিচ্ছি। আর একটা টোকেন যদি আমরা এখান থেকে পেয়ে যেতাম তাহলে ভালো হতো, যেহেতু আমাদের কাছে আরও বারোশো ডায়মন্ড আছে। আমরা আবারও স্পিন করে দিচ্ছি, এইখানেও কিন্তু পেলাম না। পরবর্তীতে আবার দুইশো ডায়মন্ড আর একটা স্পিন, দেন একটা স্কোয়ার বোর্ড দিয়েছে। মানে আমাদেরকে মাত্র দুইটা টোকেন দিয়েছে গাইস, এটা মেনে নেওয়া যায়? পরবর্তীতে আবারও আর একটা স্পিন করে দিচ্ছি। আর মাত্র চারশো ডায়মন্ড আছে গাইস, বাইশশো ডায়মন্ড থেকে আর মাত্র চারশো ডায়মন্ড আছে। আর একটা স্পিন করে দিচ্ছি, আর একটা, তাও কিন্তু গাইস দিল না, যেহেতু ওকে করে দিচ্ছি। আমরা এখান থেকে যে হান্ড্রেড পারসেন্ট এক্সপি কার্ড এইগুলা ভোল্টে নিয়ে যাচ্ছি। পরবর্তীতে জাস্ট এইগুলো আমরা বক্সগুলার থেকে স্পিন করে দিচ্ছি।
দেখা যাক এই বক্সগুলোর থেকে কি আমাদের কি একটাও কি দিবে কি না। একটাও দিচ্ছে না। আবারও স্পিন করে দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট এক্সপি কার্ড দিয়েছে, ওইটা খুব প্রয়োজন। এটা ভোল্টে নিয়ে যাচ্ছি, কারণ এক্সপি কার্ড আসলে আগের মতো হান্ড্রেড পার্সেন্ট এক্সপি কার্ড কিন্তু কিনতে পাওয়া যায় না। সো এই জন্যই কিন্তু আমি ওইগুলা ভোল্টে নিয়ে যাচ্ছি। ওটা আমার আইডিতে থাকলে সাত থেকে দশ দিন পনেরো দিন যে কয়দিনের পাই, ওটা কিন্তু লেভেল আপ হইতে খুবই কার্যকর হবে। তো আমিও চাইবো যারা লেভেল আপ খুব দ্রুত করতে চাচ্ছেন তারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট এক্সপি কার্ডগুলো ক্লাইম করে নেন। আর একটা টোকেন পেয়ে গেছি গাইস, অবশেষে ব্যাকপ্যাক থেকেও কিন্তু আর একটা টোকেন পেয়ে গেলাম। মোট তিনটা টোকেন পেয়ে গেছি। ব্যাকপ্যাকে কিন্তু এখনও অনেক বাকি আছে। সো এই যে হান্ড্রেড পার্সেন্ট এইগুলাও কিন্তু আমরা ভোল্টে নিয়ে যাচ্ছি। শুধু পেট ফুট এইগুলা হাবিজাবি এইগুলা আমরা দিয়ে স্পিন করে দিচ্ছি। আর একটা টোকেন কি আমরা এই বক্স থেকে ব্যাকপ্যাক থেকে পেয়ে যাব? দেখা যাক, যেহেতু অনেকগুলো আছে, আপনারা চাইলে সবগুলা সিলেক্ট একবারে করে কিন্তু আপনারা স্পিন করতে পারেন। আমি স্পিনের স্পিনটা বাড়িয়ে নিচ্ছি, লাকটা বাড়ানোর জন্যই কিন্তু এভাবে করে সিঙ্গেল সিঙ্গেল স্পিন করতেছি, কারণ গ্যারিনা ভালো করেই জানে কত স্পিনের পর আমাদেরকে দিবে। আপনাদের এই বান্ডিলটা নিতে মোট পাঁচ হাজার ডায়মন্ডের মতো লেগে যাবে, প্লাস মাইনাস এক হাজার প্লাস মাইনাস। সো যারা কম ডায়মন্ডে পাবেন তাদের লাক আসলেই অনেক ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমি দুই হাজারের উপরে ডায়মন্ড নিয়ে বসেছি, এখনও কিন্তু দিল না, তার মানে এখানে অনেক বেশি ডায়মন্ড খরচ হবে। সো আপনারা যারা স্পিন করবেন ভেবেচিন্তে স্পিন করবেন, এক দুই হাজার ডায়মন্ড খরচ করে কোনো লাভ নেই, এখানে ম্যাক্সিমাম পাঁচ হাজার ডায়মন্ডের মতো লেগে যাবে। সো তাই দেরি না করে আপনা আমি বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই ভেবেচিন্তে স্পিন করবেন। যেহেতু লাস্ট স্পিন এখানে আমি দুইশো ডায়মন্ডে আরেকটা স্পিন করে দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট এক্সপি কার্ড দিয়েছে, যাই হোক এক্সপি কার্ডে আমরা ভোল্টে নিয়ে যাচ্ছি। আর এইখানে যেইগুলো আছে এগুলাও ভোল্টে নিয়ে যাই।
এইখানে আমাদের কিন্তু আর কিছু দিল না, আমরা এখান থেকে এক এক করে কিন্তু আমরা এগুলা ক্লাইম করে নিচ্ছি। ওকে করে দিলাম, দেন ওকে করে দিচ্ছি। এটা তো আফতাব ব্যানার এসব আর কি, এটা তো অলরেডি পেয়েছি, এই জন্য আমাকে জাস্ট ওইটা দিল। কিন্তু এখানে দেওয়া উচিত ছিল টোকেন আমাকে, ঠিক আছে, টোকেন দিলে সবচেয়ে বেশি ভালো হতো। আচ্ছা, এই ভাউচারটা দিয়ে কি করা যাবে আমরা একটু দেখে আসি। এই ভাউচারটা কোনটার কাজে লাগবে? আচ্ছা, ডায়মন্ড রয়্যালের এটা দরকার নেই, এটাও আমরা ভোল্ট থেকে নিয়ে যাব। এটা দিয়ে স্পিন করে দিলাম, বাকি আছে। তাছাড়া কিন্তু আপনারা চাইলে এভাবে করে একসঙ্গে করে স্পিন করে দিতে পারেন, একসঙ্গে করে দুইটা স্পিন হবে হয়তো বা দুই তিনটা পাঁচটা এভাবে করে স্পিন করতে পারেন। যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। পরবর্তীতে আমরা বাকি দুইটা বের করে দেখাবো আরও তিন হাজার ডায়মন্ড টপ আপ করে। সো যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা যারা খুবই কম দামে ডায়মন্ড টপ আপ করতে যাচ্ছেন আমাদের ওয়েবসাইট থেকে, আমাদের এই অ্যাপস থেকে টপ আপ করতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। খোদা হাফেজ, বাই বাই গাইস।